Assalamualaikum and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, থেকে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদুল আজহা উপলক্ষে আমি মসুর ডালের মুগ pakon pitha ময়দা দিয়ে কীভাবে সহজ উপায়ে তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমি মসুর ডালটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে 1 কাপ মসুর ডালকে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ হওয়ার পর আমি মশ করেও নিয়েছি। নিয়ে আমি এখন অন্য একটি পাত্রে 3 কাপ পানি আর এক কাপ ডাল দিয়ে দিয়েছি। সামান্য কিছু পরিমাণ অরেঞ্জ ফুড কালারও দিয়ে দিয়েছি, একটা অপশনাল, না দিলেও হবে। আর সামান্য কিছু লবণও দিয়ে দিয়েছি। 3 কাপ পানির জন্য আমি এখানে 3.5 কাপ ময়দা দিচ্ছি। এটাকে চালের গুঁড়ি দিয়ে করা যায়, তবে আমি ময়দা দিয়ে করে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। ময়দাটা আট করার পর আমি নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, 1-10 মিনিটের মতো হবে। এরপর আমি ঢাকনাটা খুলে নামিয়ে নিয়েছিলাম। এটাকে কিছুটা গরম অবস্থায় মথে নিতে হবে, তাই আমি হাতটা ঠান্ডা পানিতে ভিজিয়ে এটাকে আমি মথে নিচ্ছি। এটা একটা মসৃণ ডো হবে। তৈরি করার পর এখন আমি এই তো সামান্য কিছু অংশ ডো থেকে নিয়ে নিয়েছি, বাকি ডোগুলো আমি খাবার করে রেখে দিয়েছি। হাফ ইঞ্চি করে ঠিক করে আমি এটাকে বেলে নিচ্ছি। এরপর আমি সামান্য কিছু তেল উপর থেকে দিয়ে দিয়েছি। এটাকে বেলার জন্য কোনো এক্সট্রা আটা বা ময়দা লাগবে না। এই তো এখন আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি যেভাবে পারি আমি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনাদের ভালো লাগতে পারবে, এইরকম ডিজাইনও করে নিতে পারেন। প্রথমে আমি পাতার ডিজাইন করে নিচ্ছি, তবে আমি ডিজাইনের জন্য তেমন পারদর্শী নয়, যেভাবে পারি সেভাবে করে নিচ্ছি। তবে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। যেভাবেই সাজ দিতে পারেন, সাজটা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, স্বাদের কোনো কমতি হবে না, যে কোনো ডিজাইন দিলেও। এই তো একে একে করে আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নেব। এখানে বলে রাখছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। তো পাতার ডিজাইনটা করে নেওয়ার পর এখন আমি আরেকটা ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাগুলো নর্মালি খেজুর কাটা দিয়ে তৈরি করা হয়, তবে খেজুর কাটা আমার কাছে নেই। আমি টুইজার আর কিছু কুকি কাটার এগুলো দিয়েই আমি ডিজাইনটা করে নিচ্ছি।
এই পিঠাগুলো তৈরি করে নর্মাল টেম্পারেচারে এয়ারটাইট কন্টেনারে রেখে 3-4 মাস পর্যন্ত খাওয়া যাবে। ডিপ ফ্রিজারে রেখে দিলে তো আরও বেশি দিনও এটাকে রেখে খাওয়া যাবে, স্বাদের কোনো কমতি হবে না। তবে আমি এয়ারটাইট কন্টেনারে রেখে কীভাবে খাওয়া যায় সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করবো। সেম পদ্ধতিতে আপনারা চাইলে ডিপ ফ্রিজে রেখে দিয়ে পরবর্তীতে আবার এটাকে তৈরি করে ফ্রাই করে নিয়েই গুড়ের শিরা বা চিনির শিরার মধ্যে দিয়ে এটাকে পরিবেশন করে নিতে পারেন। এই তো আমি আরেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। একসাথে বড় করে একটা রুটি তৈরি করে নিয়ে এভাবে চাইলে ছোটো ছোটো করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে। ডিজাইনগুলো মুখে বলে বুঝিয়ে দিতে পারবো না, আপনারা একটু খেয়াল করে ভিডিওটা দেখে নিলেই বুঝতে পারবেন কিভাবে ডিজাইনগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ উপায়ে আমি টুইজার আর কুকি কোটা দিয়ে ডিজাইনগুলো করে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, মুখে বলে আমি বোঝাতে পারবো না বলে আমি আর বলে দিচ্ছি না। এখন আমি আর একটা বড় রুটি তৈরি করে এখান থেকে আমি আরও 4টা পিঠা কেটে নেব। আপনারা একটু খেয়াল করে দেখবেন কীভাবে আমি করে নিচ্ছি। এগুলো বলে আমি বোঝাতে পারবো না বলে আর আমি বলছি না কিভাবে আমি করছি, আপনারা প্লিজ একটু খেয়াল করে দেখে নেবেন। খুব সহজে আমি এখান থেকে 4টা পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি শিরাটা করে নেব। গুড় আর চিনি মিশ্রণে আমি শিরাটা করবো। চাইলে আপনারা শুধু গুড় বা শুধু চিনি দিয়ে শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে 1 কাপ গুড় আর 1.5 কাপ চিনি দিয়ে চিনি শিরাটা করে নিচ্ছি। আমি 1.5 কাপ পানি দেব, দিয়ে আমি ছোটো 2 পিস সিনামন আর দুটো এলাচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে বয়েল করে নেব। একটা ব্লক আসার পর আমি 4-5 মিনিটের জন্য এই শিরাটা কুক করে নিয়ে আমি এক সাইডে রেখে দেবো। এরপরে তো এখন আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পর আমি ওয়ার্ম শিরার মধ্যে, একেবারে হট শিরা হবে না, ওয়ার্ম শিরার মধ্যে এই পিঠাগুলো ভিজিয়ে আমি এপিট ওপিট করে 1 থেকে 1.5 মিনিটের মতো গুড়ের শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিয়ে আমি নামিয়ে নেব। পিঠাগুলো ভেজে রাখার পর সাথে সাথেই আপনারা দিয়ে দিতে পারেন, এটাকে অন্য কোনো পাত্রে রাখা লাগবে না। এই তো আমি এখন গুঁড়ো শিরার মধ্যে প্রথম পাঁচটা আমি দিয়ে 1-1.5 মিনিটের মতো হবে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো পিঠাগুলো তৈরি হয়ে গেছে। নেক্সট পাঁচটাও আমি তৈরি করে গুড়ের শিরার মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছি। আর এগুলোকে আমি হাফ ভেজে নিয়েছিলাম, নিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। এই তো এখন পরের দিন আমি এগুলো আবার ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি গুড়ের শিরার মধ্যে দিয়ে এটাকে পরিবেশন করে নেব। আপনারা এইভাবে চাইলে এয়ারটাইট কন্টেনারে হাফ ভেজে রেখে দিতে পারেন। এরপর যখন পরিবেশন করবেন, পরিবেশন করার আগে এইভাবে ভেজে গুড়ের শিরার মধ্যে দিয়ে পরিবেশন করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে খুবই স্বাদ আর মচমচে হয়। তবে অনেকগুলো তৈরি করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই পিঠাগুলো গুড়ের শিরার মধ্যে না দিয়েও যদি মচমচে করে ভেজে রেখে খেতে চান তাও পারবেন। আসছে ঈদে এই পিঠাগুলো এখনই আপনারা চাইলে তৈরি করে রেখে দিতে পারেন, ঈদের সময় পরিবেশন করে নিতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।